বায়ান্ন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের প্রতিবাদে কণ্ঠের আওয়াজ, বিচারালয় ও গণ আদালতে বিচার প্রার্থী ওরা লিখেছে। কি অপরাধ? শ্রী টিঙ্কু রায় সংবিধান এবং নির্বাচন কমিশনের আইন লঙ্ঘনকারী। ওনার জেল হবে, এমএলএ চলে যাবে, এমএলএ চলে গেলে মন্ত্রিত্ব থাকবেই। সুতরাং কি হয়েছে আমি দুই মিনিট বলবো। আমরা জানি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে প্রার্থীদের নিজ নিজ নির্বাচন এলাকার রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দিতে হয়। মনোনয়নপত্রের সাথে হলফনামা দাখিল করতে হয়, এফিডেভিট। হলফনামায় প্রার্থী বিস্তারিত বিবরণ যেমন সম্পত্তির হিসাব, আয়কর, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি প্রকাশ করতে হয়। টিঙ্কু রায় মহোদয়, আমি ওনার নাম দিয়েছি উজান টুকা, উড়িয়ে গেছে জড়িয়ে বসেছে। সেই অনুসারে বিগত দ্বাদশ বিধানসভা নির্বাচনে অতি ইম্পর্টেন্ট, বাঁচার কোনো উপায় নাই, বাঁচার কোনো উপায় নাই। দুই হাজার তেইশ বায়ান্ন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী শ্রী টিঙ্কু রায় জনপ্রতিনিধিত্ব আইনের তেত্রিশে ধারায় অধীনে প্রদত্ত ফর্ম ছাব্বিশে হলফনামা জমা দিয়েছে। শ্রী রায় বর্তমানে একজন বিধায়ক এবং মন্ত্রী। তিনি মনোনয়নপত্র জমা দিয়েছেন ত্রিশ জানুয়ারি দুই হাজার ত্রিশ তারিখে। নির্বাচনে জয়লাভ করেছেন। মনোনয়নপত্রে তিনি শিক্ষাগত যোগ্যতার সত্য তথ্য গোপন করে বহু সংস্থা থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশে জাল সার্টিফিকেট এনে জমা দিয়েছে। টিঙ্কু রায় দাবি করেছেন যে তিনি একুশ বছর বয়সে দুই হাজার চার সালে বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন মধ্য ভারত গোয়ালিয়র দ্বাদশ শ্রেণী পরীক্ষায় পাশ করেছেন, যা বাস্তবে অস্বাভাবিক ও অবিশ্বাস্য। প্রতিনিধিত্ব আইনে তেত্রিশ নং ধারায় হলফনামা ফর্ম ছাব্বিশে তার দেওয়া শিক্ষাগত যোগ্যতা তার সম্পূর্ণ মিথ্যা এবং তঞ্চ তঞ্চকতাপূর্ণ। কারণ বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন মধ্য ভারত গোয়ালিয়র নামে কোনো মাধ্যমিক শিক্ষা বোর্ড নাই ভারতবর্ষে। আমরা কাছে এসেছি, ভারতবর্ষে দুই নম্বরের যত বোর্ড আছে, সাতচল্লিশটা আছে, আরটিআই করে বের করা হয়েছে। একশো সাতাত্তর ধারা অনুযায়ী সত্য কথা গোপন করে মিথ্যা তথ্য প্রদান করার জন্য কারাবাসযোগ্য শাস্তি অপরাধে এবং একই সঙ্গে তার শিক্ষাগত যোগ্যতার সঙ্গে ইচ্ছাকৃতভাবে হলফনামার মিথ্যা।